আমি এখন যেখানে বসে আছি এটা হলো আমাদের বাড়ির পাশের, আমাদের গ্রাম থেকে আরেকটা গ্রামে যাওয়ার যে একটা রাস্তা, এর রাস্তার মধ্যখানে। মূলত এই রাস্তাটা 5 থেকে 6 বছর আগে হয়েছে নতুন, এর আগে জমি ছিল। এই যে দেখতে পাচ্ছেন পেছনে যে রাস্তাটা, ওইদিকে আর ওইদিকে, এই রাস্তার মধ্যখানে আছে কালভার্ট আছে, ওই কালভার্টের উপরে বসে আছি। মূলত এই বিকেলটা খুব সুন্দর একটা বিকেল। জমিতে, ফসল জমিতে অল্প একটু পানি, ধান গাছ, তারপরে আকাশের ওয়েদারটা, মানে সূর্য অস্ত যাবে যাবে এই অবস্থায় আকাশে যে মেঘগুলা যে ভেসে যাচ্ছে, মানে অস্থির একটা ভিউ। আপনাদের মাঝে এটা শেয়ার না করে পারলাম না। মূলত গ্রামগঞ্জে যারা থাকে বিকেলে হাঁটাহাঁটি করে এই যে একটা ওয়েদার ফিল করতে পারে, আসলে এটা শহরে তারা এটা ফিল করতে পারে না। মানে বাতাস, দক্ষিণা বাতাস, মৃদু মৃদু, মানে অস্থির একটা ফিলিংস। আর এই ফিলিংসে বসে আপনাদের সাথে কিছু মানে আমাদের গ্রামের কিছু সৌন্দর্য শেয়ার করতে চাই এবং শেয়ার করতে আসছি। মূলত আমাদের গ্রামটার নাম তুলাতুলি, যা কুমিল্লা জেলার চান্দিনা থানার 5 নং কেরনখাল ইউনিয়ন 3 নং ওয়ার্ড। গ্রামটার নাম তুলাতুলি। মূলত এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আমি লোকেশনটা আবার বলি, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের কুমিল্লা জেলার চান্দিনা থানার বাস স্ট্যান্ড থেকে 2.5 কিলোমিটার পশ্চিমে এবং মাদারিয়া স্টেশন থেকে 2.5 কিলোমিটার পূর্ব দিকে, এর সুরপুর স্টেশন, এর থেকে সুরপুর স্টেশন থেকে দক্ষিণে হাফ কিলোমিটার ভিতরে আমাদের গ্রাম, মূলত হাইওয়ের পাশে। আর এই গ্রামটা মূলত 500 থেকে 600 লোকের, মানে এভারেজ ছোট থেকে বড় বসবাস। গ্রামে মানে ঢোকার পরে যে একটা মসজিদ আছে, খুবই সুন্দর একটা মসজিদ আমাদের গ্রামের। এর পাশে একটা বাংলো স্টাইল একটা বাড়ি আছে, যা তৈরি করছেন মরহুম সেকান্দার আলী ভুইয়া। আর উনি মূলত ঢাকা থেকে ওনার ফ্যামিলি, ওরা সন্তানরা ওই বাবার স্মৃতি ধরে রাখার জন্য এই বাড়িটা তৈরি করছে। আর আমাদের এর পাশে হচ্ছে আমাদের গ্রাম, মানে আমাদের বাড়ি। এর পাশে হচ্ছে একটা পুকুর, পুকুরের চারদিকে যে বসত বাড়ি আছে, ওইটা হচ্ছে আমাদের মূল গ্রাম। আর এই গ্রামে মোটামুটি শিক্ষিত, মানে খুবই ভালো পার্সেন্টেজ যারা আছে, এক একজন এক এক পেশা নিয়ে ব্যস্ত। আর মূলত আমাদের গ্রামটা মানে ছোট আকারে ছোট হইলেও মানে একতা বোধ একটু মোটামুটি বেশি। তাছাড়া এবং খেলাধুলা মোটামুটি আগে আছে। যখন আমরা খেলাধুলা করতাম তখন আশেপাশে কয়েকটা গ্রাম আমাদের সাথে খেলতো, মোটামুটি ভালোই খেলাধুলা পারফরমেন্স ছিল। আস্তে আস্তে মানুষ যখন ডে বাই ডে আপডেট হয় তখন মানুষ আসলে খেলায়, এখন বর্তমান সিজনে খেলার প্রতি খুবই আগ্রহ কম। বিশেষ করে যারা মোবাইল আসক্তি হয়ে গেছে তারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
That's why তার জন্য খেলাধুলার একটু মাঠে একটু কম হয়, আর আগের তুলনায় খুবই খুবই কম হয় খেলাধুলা। তারপরে খেলাধুলা করে ছেলেরা বিকেলে। আর বিশেষ করে বর্তমানে যে লেখাপড়ার চাহিদা বা ডিমান্ড, এই হারে লেখাপড়া আগের তুলনায় খুবই কমে গেছে আমাদের গ্রামে। মোটামুটি আগে প্রত্যেক বছর বেস ছিল পড়ালেখার জন্য স্কুল, তারপর কলেজ, ইউনিভার্সিটি। আস্তে আস্তে যখন আমরা মানে পার হয়ে যাই কলেজ ইউনিভার্সিটি লাইফ, তখন বর্তমানে এই সিচুয়েশনে মানে লেখাপড়াটা স্কুল মানে লেভেলে খুবই কম, মানে ঝরে গেছে অজরা। ওরা ওরা কি কর্মস্থলে আসলে লেখাপড়া করে কী করবো? বর্তমানে যে পরিস্থিতি লেখাপড়ার মান উন্নয়ন, এসব মান লেখাপড়া দিয়ে আসলে কোনো ভ্যালু নেই। এর জন্য এক ছোটো থাকতে কাজ শিখালো ভালো আমি মনে করি। আমার মতে লেখাপড়ার বর্তমান যে কন্ডিশন, ওই হিসাবে আমি মনে করি না লেখাপড়ার চেয়ে মনে করি কাজটাই বেশি ইম্পর্টেন্ট এখন। আর লেখাপড়া শুধু শিক্ষিত, স্বশিক্ষিত, সুশিক্ষিতের জন্য না, স্বশিক্ষিতের জন্য। তো যাই হোক, আমাদের গ্রামটা মোটামুটি ছোট, সেই হারে জনসংখ্যাও মোটামুটি আছে। আর বিশেষ করে যারা বর্তমানে ছেলেরা আছে তারা সবাই কাজে লিপ্ত হয়ে গেছে, আর খেলাধুলা কমই কম হয়। সো আমাদের এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা এদিক থেকে প্রায়, আর এটা বলার উদ্দেশ্য কারণ বর্তমান সিচুয়েশনে মানে বর্তমান সরকারের আন্ডারে এরকম রাস্তা আছে কিনা জানি না, সে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে একটা রাস্তা প্রায় 1-1.5 কিলো রাস্তা এখনো কাঁচা। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা কাঁচা, আর বৃষ্টি আসলে তো হাঁটার মতো কোনো মানে ইয়ে থাকে না, অস্তিত্ব থাকে না যে একটা মানুষ হাইটা যাইব, ওই সিচুয়েশন আছে। খুবই দুর্ভাগ্য, আমরা এই ডিজিটাল বাংলাদেশে আমরা আছি, অ্যানালগ বাংলাদেশে। আমাদের কপালে হয়তো অ্যানালগ ডে আছে মৃত্যুর আগ পর্যন্ত, জানি না কখন হবে কিনা জানি না। অনেক মানুষ স্বপ্ন দেখছে এরকম হবে হবে, তারপর হয় নাই, অনেকে মারা গেছে, দেখে যায় নাই, অনেক কষ্ট ভোগ করে গেছে। এই যে আমার পেছনে এই যে দেখতে পাচ্ছেন এই যে কালভার্ট এটা। সো আপনাদের মধ্যে শেয়ার করে এটাই উদ্দেশ্য, বিকেলে আসে এই কালভার্টের উপর বসছি, বসার পরে যে ওয়েদারটা ফিল করতেছি আকাশের, এই ওয়েদারটার সাথে একটু কথা না বললে না হয় আমাদের গ্রাম সম্পর্কে। আর আমাদের গ্রামে যে মসজিদ আছে, পাশে যে বাড়িটার সম্পর্কে বললাম, ওই বাড়িটার ভিতরে আসলে দেখবার মতো একটা সুন্দর প্লেস। যেহেতু ওরা ঢাকা থাকে, ওদের হচ্ছে আধুনিক ডিজাইন, ওরা এত গর্জিয়াস পছন্দ করে, আর সিম্পলি মধ্যে বাড়িটা অনেক অনেক সুন্দর। আমি বাড়িটার অনেক প্রশংসা করি আর ড্রিম হাউস বলে মনে করি এটা। আমি ম্যাক্সিমাম সময় বাড়িতে ঢুকি, ঢুকিয়া ভিডিও করি বা রিলস যায় যতটুকু পারি করি, আমার তো খুবই ভালো লাগে। আর এই ওয়েদারটা ফিল করছি বসে বসে, তার জন্য আপনাদের মধ্যে শেয়ার করলাম। আর আমাদের গ্রামের যে পরিস্থিতি বা গ্রামের যে ছোটো ছোটো ক্ষুদ্র জিনিসটি আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করতেছি, যাতে এই ভিডিওর মধ্যে আমাদের গ্রামের ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলা দেখতে পান এবং কি উপলব্ধি করতে পারেন। সো আজকের মতো এখানেই। যদি আরও কখনো সুযোগ পাই তাহলে আবার নতুন কোনো গ্রাম নিয়ে একটা ভিডিও করবো। তো এর সাথে থাকুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।